রহমান রহিম। প্রিয় সোনারগাঁবাসী, আসসালামু আলাইকুম। আজকে স্বাধীনতা রক্ষা এবং গণ অভ্যুত্থান দিবস। আমরা স্বাধীনতা পেয়েছি পেয়েছিলাম উনিশশো একাত্তর সালে, আর আজকের এই দিনটি হলো স্বাধীনতা রক্ষার দিন দিবস। এই দিবসে আমরা স্মরণ করছি সেই সব দামাল সন্তানদের, যারা জীবন বিসর্জন দিয়ে আমাদেরকে নতুনভাবে বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছে। আজকে এই দিনে স্মরণ করছি আপামর জনসাধারণ, যারা নিজেদের জীবন বাজি রেখে তারা রাস্তায় নেমে এসেছিল স্বাধীনতা রক্ষার্থে। এটা পরম পরম সৌভাগ্যের বিষয় আমরা আমাদের, এবং এই দিনটি উপহার দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, এমনটি আমি কোনোদিনই চিন্তা করতে পারিনি যে আবাবিল পাখির মতন গোটা জনস্রোতের মতন গোটা রাস্তাঘাট ভরে একই আওয়াজ, স্বৈরাচারের নিপাত হোক। এটা অকল্পনীয়, সেটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। আমাদের এই অর্জন যেহেতু আমরা পেয়েছি, সেটা রক্ষা করার দায়িত্ব এখন আমাদের। আমরা সেই আলোকে আমাদেরকে তৈরি করতে হবে, যে আলোকে, যে লক্ষ্যে আমাদের দামাল ছেলেরা জীবন বিসর্জন দিয়েছে, সেই লক্ষ্য অর্জন করতে পারে। শুধু আমরা একই সাথে বলবো যে সোনারগাঁবাসী অবশ্যই সৌভাগ্যবান, কারণ সোনারগাঁবাসী হলো সেই আমলের রাজধানী, ইসাখার রাজধানীর সাধারণ মানুষ বা আমরা জনসাধারণ। এই জনসাধারণের আজকে আমাদের ওই আদলে এবং ওই আঙ্গিকে এবং নতুনভাবে নতুন বাংলাদেশের আঙ্গিকে আমাদেরও সাজতে হবে বিভিন্ন পর্যায়ে, বিভিন্ন ক্ষেত্রে। সে লক্ষ্যে আমি আপনাদের কাছে নিবেদন জানাচ্ছি, আমি এবং আমার জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এবং আমার অনুসারীদের পক্ষ থেকে আমরা কিভাবে সোনারগাঁকে গড়ব আমরাও চিন্তা করছি, আপনারাও চিন্তা করুন। আমরা অবশ্যই সোনারগাঁ বিনির্মাণে একটা বলিষ্ঠ বলিষ্ঠ ভূমিকা রেখে সোনারগাঁকে ঐতিহ্য, যে ঐতিহ্যবাহী সোনারগাঁ বলা হয়, আমরা যেন এই নতুন যুগের সোনারগাঁ আমরা উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।